কি হয়েছে? মাইয়ের নাম কি?
মরিয়ম।
কি হয়েছে ছেলের সাথে?
ছেলের সাথে বিয়ে হয়েছে শামীমের সাথে।
কবে, কয় মাস হয়েছে?
মাস তো কইতাম না, অনেকদিন হয়েছে। এই জায়গায় মাইয়ের মায়া আইছে, মাইয়ের মামু আইছে, মামা তো ভাই আমার ভাই ধরিয়া এই জায়গায় সরাত পড়াই দিয়া বিয়ে টিয়ে করাই দিয়ে গেছে। গেছে পরে মাধ্যমে একটু গন্ডগোল, মাইয়ের মা স্টেমে সইও দিয়েছে, স্টেমে সই দিয়েছে, সইটা আলম ফরির কাছে জমা। আর মা পোয়ার মায়ের সই দিয়েছে যদি সরা হয়েছে দিয়া আলম ফরিটি থুই গেছে স্ট্যাম্প, সরা পড়াই মাইয়ের মায় মাইয়ের মামু মামা তো ভাই দিয়ে গেছে, চাচা তো বোন আইয়ালে দুর্গ লগে আর এই জায়গায় সরা পড়াই দিয়ে গেছে।
এই যে মাইয়ের মায় যে মামলাটা করলো ছেলের নামে,
ওরা তো মিথ্যে করছে ছেলে হয়রানি করার জন্য। সালাম।
কি নাম?
মোসাম্মদ হোসনারা বেগম।
আচ্ছা, এই যে মেয়েটার বিয়ে হয়েছে ওর নাম কি?
মরিয়ম।
আচ্ছা, আপনি কি হন মরিয়মের?
আমি মরিয়মের মাঝ
হুবু। আচ্ছা, মরিয়মের কি এই শামীমের সাথে বিয়ে হয়েছিল কিনা?
হ্যাঁ, হয়েছে।
কতদিন আগে?
কতদিন আগে?
মাস আমার গোনা নাই, 3-4 মাস অনুভব হইতে পারে। মরিয়মের মা,
আমাদের দিকে তাকান, মরিয়মের মা ছিল বিয়ে?
মরিয়মের মামু হইছে, মরিয়মের মামা তো ভাই আইছে, খালা তো ভাই আইছে, এরা সবাই আইয়া এই গ্রামে দর্শকের ডাকিয়া ওই মাইয়ার বলে অন্য জায়গায় বিয়ে কামিন হইছে, হে কামিন মাইয়ার মায় মাইয়ার মামু হারা মানে নাই।
আমাদের দিকে তাকান।
এরপরে হেরা আইয়া আবার দর্শক গার্জিয়ান ধরছে, মাই মুরব্বী ধরিয়া কইছে আমার মাইয়ার তোমরা শক্ত করে দাও স্বামীর কাছে, কিরকম শক্ত করে দেবেন, বেশি টাকা কামিন করে দাও, কিরকম 5 লাখ টাকা কামিন দেবা। তারপর দর্শক কইছে না 5 লাখ না, আমরা 4 লাখ দিব। তারপর 4 লাখ কামিন দিয়া স্বামীর সাথে সরা হয়েছে আমার বাপের ঘরে বিয়ে। মাইয়ার মায় কি মনে করে কে আর কিতে বুদ্ধিতে না কিতে কি মামলা দেয় আমরা করতে না জানে। মাইয়া আছে ভালো, খায় ভালো, শান্তিতে খায় ভালো, আমরা জানি ভালো আছে। আর হ্যাঁ কি কিতে খারাপ এটা তো আমরা করতে না, কিন্তু এই ছেলের লাগে তো এই মাইয়ার মাই জড়িত আগে করছে।
মেয়ের মা এই সবকিছু করতে আছে। মেয়ে তো আর মেয়ের মা হইলে মেয়ে বলতে আছে যে আমাকে যাই করো লাগলে আমাকে মারিয়া তোমার আমার মায়ের হাতে দিও না, যে তোমার মা হইলে জল্লাদ।
আমি সংসার করতে পুলিশের কাছে বলতেছে,
এই পুলিশ কাছে আজকের বলছে মারিয়া গলা দাগ বানিয়ে দিয়েছে, মেয়ের মধ্যে গলা দাগ আছে যে আমাকে মারছে, দেখেন দাগ পুলিশও দেখাইছে যে আমাকে
আচ্ছা, মেয়ে এবং ছেলে কি সুখে সংসার করতেছিল?
খুবই সুখ সংসার করছে,
ছেলেও ভালো মেয়েও ভালো, কিন্তু মেয়ের মাই এডি করতে আছে।
এই এলাকার মানুষ সবই ছিল এই বিয়ায়, এই এলাকার গণ্যমান্য এই স্টেশন যত মানুষ সবাই আল্লাহ সবাই জানে। খুবই সুন্দর একটা পরিবার, আল্লাহ খুব সুন্দর চলছে।
সবাই খুশি হয়েছে।
এখন এর মায়ের বিরুদ্ধে এই এলাকার মানুষ সব।
মেম্বারকে, এলাকার মেম্বারকে
কাশেম।
মাঝে ঝামেলা করছে, একালে মাইয়ার কি থানায় মামলা করছে।
বিয়ের বিষয় জানে?
জি, মেম্বার বিয়ের বিষয় জানে সব।
আচ্ছা, মেম্বারের সাথে কথা।
ওই ঘটনাটা হয়েছে, ওই মরিয়মের মায় এবং হ্যার বাইরে নিয়ে আসছে, নিয়ে এসে আমাকে এলাকার মানুষ ধরিয়া কইছে যে আমাকে যে একটা শক্তিশালী কামিন করিয়ে দেন, এই পোয়ারটি মাইয়ে দেবো। আমরা আবার এলাকার মানে বুঝাইয়া কইয়া টইয়া যে 2 লাখ টাকা কামিন দিয়া এবার সরা পড়াই দিছি। হ্যাঁ, সরা পড়াইয়া দেওয়ার পর এ আবার হুদহুদি মামলা মকদ্দমা করিয়া এই ফ্যামিলিটারে হস্তনস্ত করে, কি বুঝি না এগুলো।
সাথে শামীমের সাথে বিয়ে হয়েছিল, তখন আপনি ছিলেন?
হ্যাঁ, ছিলাম।
কি হয় মরিয়ম আপনার?
বাসুরজি।
আপনি বিয়ে ছিলেন?
হ্যাঁ।
তাহলে মরিয়মের মা ছিল বিয়ায়?
মরিয়মের মা মামু ছিল, চাচারা ছিল, মানে
মরিয়মের মা ছিল কি না?
মরিয়মের মা সবাই ছিল।
সবাই ছিল। মরিয়মের মা কি সইও দিছে?
হ্যাঁ, সই দিছে।
আচ্ছা, মরিয়মের যে স্বামী শামীম, ওরা কি আসলে সুখে শান্তিতে ঘর সংসার করতেছিল?
হ্যাঁ, খুবই সুখে শান্তিতে ঘর
তাহলে এই যে মামলাটা দিছে শামীমের বিরুদ্ধে তার শাশুড়ি, তারপরে সেখানে শামীম এখন জেল হাজতে আছে, এই বিষয়টা কি আসলে মামলাটা কি সত্য দিয়েছে আসলে, আপনি কি মনে করেন?
মামলাটা তারা কি কারণে দেয় তা আমরা জানি না যে কি কারণে, কারণ মেয়ে ছিল অনেক খুবই সুখে শান্তিতে ছিল, কিন্তু মেয়ের ছাড়া ছেলে বোঝে না, ছেলে মানে ছেলে মেয়ের ছাড়া কিছুই বোঝে না।
আচ্ছা, ঠিক আছে।
আপনার কি নাম?
মোসাম্মদ নুরুন্নাহার আক্তার।